আপনারা দেখছেন Amta tv। এই মুহূর্তে আছে আমি বাগনান একেবারে বাঙালপুরে।
এই সাফল্য কাকে উৎসর্গ করবে?
অবশ্যই আমার বাবাকেই করবো, বাবা মাকেই করবে সাফল্য।
নিজের চেষ্টায় নিজে করেছে, আনন্দে কাঁদতেছি, দুঃখে নয়।
একটা বাঙালপুরের গ্রামের মধ্যে কার্ডিওলজিস্ট থেকে একটি সংখ্যালঘু মেয়ে, একটি মেয়ে কিন্তু এমবিবিএস পাস করে গ্রামের মানুষকে শিক্ষা দিতে একেবারে এই সামনে দেখতে পাচ্ছেন যে বাঙালপুর মেমোরিয়াল সেবা সদন পলিক্লিনিক খুলেছে এবং সাধারণ গ্রামের মানুষকে প্রধানত সেবা দেওয়ার জন্য এই হসপিটাল খোলা। আপনাদের সম্পূর্ণ প্রতিবেদন দেখাবো এবং একটি গ্রামের মেয়ে কিভাবে সে এমবিবিএস ক্র্যাক করলো এবং পুরো ভারতবর্ষের মধ্যে একটি অন্যতম র্যাঙ্ক করলো, একটি ঈর্ষণীয় র্যাঙ্ক। আপনাদের সম্পূর্ণ প্রতিবেদন শোনাবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন।
ছোট থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ডাক্তার পড়বো, ডাক্তারি পড়ে মানুষের পাশে থাকবো। তো এই ইচ্ছাটা আমার পূরণ হয়েছে। আমি হার্ডওয়ার্কও করেছি, তো হার্ডওয়ার্ক তো দরকার সবকিছুতেই। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি মানুষের পাশে থাকতে চাই, ভবিষ্যতে থাকবো।
এর পেছনে কার সাফল্য আছে বলে মনে হয়? কে বেশি ইন্সপায়ার করেছে?
ইন্সপায়ার তো বাবা মা দুজনেই করেছে, তো সাথে সাথে আমার যে স্যাররা ছিলেন, সিডাব্লিউ স্যাররা, ওনারাও আমাকে খুব সাপোর্ট করেছেন। অনেক কনসেপ্ট ক্লিয়ার, ব্যাকলগ ক্লিয়ার, অনেকে তো অনেক হেল্প করেছেন। তো আমার টিচাররাও যেমন আছেন, সাথে বাবা মাও আছেন।
আমার পেয়েছিলে?
662,
অল ইন্ডিয়া র্যাঙ্ক কত ছিল?
2032।
সাফল্য কাকে উৎসর্গ করবে?
অবশ্যই আমার বাবাকেই করবো, বাবা মাকেই করবো এই সাফল্য, কারণ ওনারাই আমার জন্য ছোট থেকে সবকিছু করেছেন।
গ্রামীণ এলাকায় ডাক্তারি করার ইচ্ছে আছে?
হ্যাঁ অবশ্যই, আমার বাবারই একটা ছোটখাটো যে ইউনিটটা আছে, ওটাকে আমার ভবিষ্যতে আরো বড় করার ইচ্ছা আছে। প্রথমে এমবিবিএস কমপ্লিট করে তারপর এটা নিয়ে বেড়ে যাওয়ার ইচ্ছা আছে, আরো এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
গ্রামীণ এলাকায় এই প্রজন্মের যারা ডাক্তার, তারা ডাক্তারি করতে চায় না। তা তুমি কি ইচ্ছে আছো গ্রামীণ এলাকায় ডাক্তার?
হ্যাঁ, এটা এবার যে যার পার্সোনাল চয়েস যে সে কোথায় করবে, বাট আমার ইচ্ছা আছে যে আমার এই বাঙালপুর মেমোরিয়াল সেবা সদন যেটা আমাদের হয়েছে, এটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া এবং এখানেও করা। সেবার দেখা যাক সামনে গিয়ে আর কি হয়।
শুভেচ্ছা রইল। তোমার নাম?
Shamima Khatun, thank you.
একটা প্রত্যন্ত এলাকা থেকে একটি মেয়ে ডাক্তারি চান্স পেল, এমবিবিএস করলো, কেমন লাগছে এই বিষয়টা?
এটা আমাদের জন্য খুবই গর্বের বিষয় যে আমাদের এতটা ইমপ্রুভ দেখেছে এবং সেটাকে হার্ডওয়ার্কের মাধ্যমে সাকসেসফুল করেছে, সেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয় যে এরকম জায়গা থেকে কেউ কখনো ভাবতেই পারে না যে এত ভালো র্যাঙ্ক করা সম্ভব।
একজন পরিণত চিকিৎসক হিসেবে হবু চিকিৎসক তাকে কি পরামর্শ দেবেন?
আমি এটাই পরামর্শ দেবো যে স্বপ্নটা ও দেখেছে যে ডাক্তার হওয়া, এটা জীবনের শুরু এখন, মানে লং ওয়ে টু গো, সেই পেশেন্সটা ধরে রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে এবং মানুষের পাশে থাকতে হবে। একটা র্যাশনাল চিকিৎসা করা এবং আধুনিক পদ্ধতিতে যা যা পসিবল সেগুলো অ্যাচিভ করে মানুষের পাশে থাকা। শুধু টাকা উপার্জন করাটাই মেন ব্যাপার নয়, মানুষের পাশে থাকা এবং তাদেরকে হেল্প করা, সেটা খুবই জরুরি। এটা জীবনের প্রথম ধাপ। প্রথম ধাপে অনেকেই এইটা মনের মধ্যে থাকে, পরে গিয়ে সেই জায়গাটা হারিয়ে যায়। আমি এটাই রিকোয়েস্ট করবো ওকে যেন সেই জায়গাটাও ধরে রাখে, মাটিতে যেন পা গ্রাউন্ডেড থাকে এবং সেই জায়গাটা যেন না ভোলে এইখানের মানুষের অবদান এবং ওর বাবার অবদান সেটা। দেখুন, অনেক বছর, প্রায় 2013 সালে পাস আউট আমার, আমি ইউকে থেকেও ডিগ্রি করেছি, এইমস থেকেও করেছি, আবার মেডিকেল কলেজ থেকেও করেছি, সমস্ত জায়গায় প্র্যাকটিস করেছি। সেখান থেকে একটাই আমি রিয়েলাইজ করেছি যে সাধারণ মানুষ অনেকটাই ভাবে পরেশানির মধ্যে থাকে, তাদেরকে এখান থেকে ছুটে যেতে হয় কলকাতাতে, কখনো চলে যাচ্ছে তারা ভেলোরে। একজন হার্টের মানুষ, তাদের জন্য টাইমটা খুব ইম্পর্টেন্ট, মানে গোল্ডেন আওয়ার যাকে বলে আমাদের ভাষায়, টাইম is the muscle. তো সেখানে অনেক মানুষ রাস্তায় মারা যাচ্ছে, মিসগাইডেড হচ্ছে। আমি সেটা একটা সার্ভে করে দেখেছি এখানে এবং সবার কাছ থেকে ফিডব্যাক নিয়ে, সেটা থেকেই আমাদের মনে একটা এই ধারণাটা এসেছে যে why not here, যেটা কলকাতাতে আমরা প্রোভাইড করছি সেমই ফেসিলিটি আমরা দিতে পারি এখানে। আমরাও ক্যাথ ল্যাব চালু করতে চলেছি। অলরেডি এখানে অনেক পেশেন্টকে আমি প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি যেটা বলে সেটা করেছি, পেসমেকার করা হয়েছে, যেটা কখনো মানুষ ভাবতেই পারে না যে বাগনানে রাত্রি 2টোর সময় প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে, যেটা কলকাতাতেও হওয়া অনেক হসপিটালে হওয়া সম্ভব না। আমি একজন বাগনানের খাদিনাঘাটের ছেলে হয়ে এটাই চাই যে এখানকার মানুষরা উপকৃত হোক এবং ভালো পরিষেবা পাক, তারা যেন মিসগাইডেড না হয় এবং তাদেরকে ছুটে যেন সবসময় কলকাতায় না যেতে হয় এবং প্রাণ না হারাতে হয়। আফিফুর রহমান।
আমরা প্রত্যেকে বাগনানবাসী এবং বাঙালপুর অঞ্চলবাসী প্রত্যেকেই অত্যন্ত খুশি। ওকে শুভেচ্ছা জানানোটা আমার মনে হয় কম হবে, কারণ যেভাবে মাইনরিটি সমাজ অনেক পেছিয়ে পড়েছিল, আমরা 2035 বছর আগে যদি আমরা দেখতাম যে সে তুলনায় আমাদের এই ডাক্তার এর সংখ্যা অত্যন্ত কম ছিল। যে কথা আপনাদের ডাক্তারবাবু বললেন যে আমাদের এই সঠিক রোগ নির্ণয় না করার কারণে আমাদের বহু মানুষের অকালে প্রাণ গেছে এবং আমাদের একটা ভালো ডাক্তার দেখাতে গেলে আমাদের কলকাতায় যেতে হয়। কলকাতায় যেতে গেলে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের পক্ষে এই 2-2.5 হাজার টাকা গাড়ি ভাড়া করে গিয়ে ডাক্তার দেখিয়ে আবার এই প্রত্যন্ত গ্রামে ফিরে আসাটা অত্যন্ত কঠিন ব্যাপার। যাই পারে হোক, আজকে আমরা অত্যন্ত আনন্দিত বাগনানবাসী, বাঙালপুরবাসী, যে আমাদের মধ্যে কার্ডিওলজিস্ট বাগনানে এসেছে। আবার নতুন করে আমার ছোট বোন সে এমবিবিএস শুরু করছে, তার আগামী দিনের লক্ষ্য অনেক বড় লক্ষ্য, সেই যাতে ওই বড় লক্ষ্যে পৌঁছাতে পারে তার জন্য আমাদের বাঙালপুরবাসী প্রত্যেকের শুভেচ্ছা থাকবে।
সবগুলো তো খুব আমার ভালো লাগছে। আমার দৃঢ় বিশ্বাস সেবামূলক কাজের জন্য জড়িয়ে থাকবে, আর সেভাবে আমি প্রতিশ্রুতি দিয়েছি, ও কথা রেখেছে, সেবামূলক কাজ আমি করবো। তাতে আরও দুঃখের বিষয়, আমি ঠিক মতো সময় দিতে পারি না।
নিজের চেষ্টায় নিজে করেছে, উনি আনন্দই কাঁদতেছি, দুঃখে নয়। নিজের চেষ্টায় যা করেছে আমি ওর মূল্য আমি দিতে পারবো না, বাবা আমি পারবো না দিতে। আমার খুবই আনন্দ হয়েছে।
আমি উনি যখন নিট পরীক্ষায় বসেন, আমি আমার সব সহকর্মীর সঙ্গে আলোচনা করেছি, সবাই দিয়ে দোয়া চেয়েছি, সকলে দোয়া দিয়েছেন। হ্যাঁ, আমি আব্দুল সালাম মল্লিক।
আপনার নাম?